এই বন্ধু।
হ্যাঁ।
এই যে নে তোর গিফট। না, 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 এখন খুলিস না। যেদিন তুই বিপদত পড়বি, অনেক ঠেকা, বাঁচার মতন উপায় থাকবে না, সেই দিন এই গিফটটা খুলি দেখবি। সেই দিন আমার কথা খুব মনে পড়বে। সেই দিন এই তোর গিফটটা অনেক দূর তোকে এগিয়ে নিয়ে যাবে।
এ, কি কইস রে? তুই যে মোর টাকা নিছিস, টাকা দেবো। ও, এটা আমার স্টাইল ছিল। তুই আমার টাকা দে, এখন দে, এখন দে টাকা, এখন দে।
ওই ভাই, তোমার কি মায়া দয়া নাই?
আরে মায়া দয়া, তুই এখন দে মোবাইল দে, এখন দে মোবাইল দে, দে মোবাইল দে, দে মোবাইল দে, দে মোবাইল দে না, মাথা গরম।
কিরে, তুই যে লোনের টাকা নিলি 3 মাসের কথা কয়া, তুই এখন টাকা দেওয়ার খবর নাই, এখন টাকা দিবি তুই।
ওই ভাই, টাকাটুকু এখন নাই।
তোর এলা কাহিনী শোনার সময় আমার নাই, এখন টাকা লাগবে তোর। তোর সময় দিলাম 3 দিন, 3 দিনকের মধ্যে যদি টাকা না দিস, তোর বাড়ি ঘর সব জ্বালাই পুড়াই শেষ করে দেবো, এতে টাকা দিবি। কথা যেন মনে থাকে।
আচ্ছা।
যেদিন তুই বিপদত পড়বি, অনেক ঠেকা, বাঁচার মতন উপায় থাকবে না, সেই দিন এই গিফটটা খুলি দেখবি।
ওই বন্ধু তো কসলো, বিপদত পড়লে মোর গিফটটা খুলি দেখিস। তা যা দেখং বন্ধুর গিফটটা কি আছে। দেখি খুলি বন্ধু কি দিছে এই গিফট।